আম্মু, এই যে এখন আমরা যাইতেছি ঘুরতে, না বাবা?
রূপসের গাড়ি চালু হয় না গাইস।
ঢাকা থেকে অনেকদিন পরে এসে শুক্রবারে চলে গেলাম ঘুরতে। আর রাইজা তো প্রথমে ঘুরতে যাওয়ার জন্য রাজি ছিল না, কিন্তু পরে ও শুধু মুচকি মুচকি হাসতেছিল।
যা দেখো রাইজা মুচকি মুচকি হাসে, রাইজার বাবা রাইজা মুচকি মুচকি ভালোই আরামে যাইতেছিস না কি রে? হ্যাঁ, প্রথমে তো তুই ঘুরতে যাওয়ার লেগে রাজি হইতেছিলি না, এখন তুই হাসবি কে?
যেতে যেতে এক জায়গায় এই দৃশ্যটি দেখে আমার মনটা একেবারে কেড়ে নিল। ওখানে মনে হচ্ছে সোনা ফলে আছে, ধান পেকে একেবারে সোনালি হয়ে আছে, একেবারে সোনার মতোই রৌদের আলোতে চকচক করতেছে। ইতিমধ্যেই পথে আমার সোনা পাখিটি ঘুমিয়ে গেল। সে যে কি ঘুম তা একেবারে বলার বাহিরে। এই সব জায়গাগুলোতে এই সময় সর্ষে ফুলে একেবারে হলুদ হয়ে থাকে, কিন্তু এবার পানি দেরিতে আসার কারণে এবং দেরিতে নামার কারণে সরিষা ফুল হয়নি, তাই ভুট্টা চাষের প্রস্তুতি নেওয়া হচ্ছে।
ঠাডা পড়া রোদ, রাইজা ঘুমায়।
তো এই জায়গায় একটা সুন্দর প্লেস দেখে আর ওয়েদারটাও ভালো ছিল, এটা দেখে আমি আর রাইজার বাবা সিদ্ধান্ত নিলাম এখানে কিছু ফটো ক্লিক করব। কিন্তু রাইজার দুষ্টুমির জন্য ফটো ক্লিক তো করতেই পারলাম না।
দৌড়াদৌড়ি
দৌড়াদৌড়ি করতেছিল রাস্তার মাঝখানে, আবার গাড়ি খাইতে যাইতেছিল। আমার হাসিটা শুই না আবার কেউ ভয় পাইয়েন না।
কোনোভাবেই
কোনোভাবেই এর এই দুষ্টুমি থামানো যাইতেছিল না, তাই বাধ্য হয়ে সিদ্ধান্ত নিলাম চলেই যাব।
গাইজ, এই জায়গায় আমরা দাঁড়াইছিলাম ছবি তোলার জন্য, আর এই যে আমার রাইজার এখনকার অবস্থা, সারা রাস্তা ঘুরা ঘুরে এখন আমাদের মানে ঘুমায় ঘুমায় এখন আমাদের ছবি তেসমারা করার জন্য নিচে জায়গা পড়ছে।
আমার ওই অবস্থা থেকে এই অবস্থায় আসার পিছনে সম্পূর্ণ অবদানই রয়েছে আমার মেয়ে। সে আমার হিজাব ধইরা এতই টানা হ্যাঁচড়া করছে যে শেষ পর্যন্ত আমার অবস্থা এই চোরের মতো হইছে।
শেষ আমার মেয়ে ঠান্ডা লেগে গেছে, এই কারণে কান্নাকাটি করে জুতাই ফালাই দিছিল, পরে এক কাকাই উড়াই আইনা দিছে।
তো এখন আর সে কোনোভাবেই বেড়াইবে না, সে বাসায় যাইবে। এদিকে সন্ধ্যা লাগিয়া গেল, তাই আমরা একটা রেস্টুরেন্টে বসে একটু ডিনারটা কমপ্লিট করতে চাচ্ছিলাম। এদিকে রাইজার এত দুষ্টামিতে রাইজার বাবা হতাশ, আর তার মেয়ে খাচ্ছে টিস্যু। রাইজার বাবার তো জীবনটাই শেষ। তো রাইজার বাবার মুখটা একেবারে দেখার মতো হয়েছিল।
রাইজা আজকে আবারও পয়রা যে চোখে ফুলায় নিয়ে চলে যাইবে। রাইজে এত বড় একটা আকাম করছে যেটা আমি ভিডিওতে কইতে পারবো না, তাহলে আমার মা আমার একটা জুতার বাড়ি দিবে। মা তোমার উদ্দেশ্যে বলতেছি, তুমি আমার জুতার বাড়িটা দিও না, কারণ আমি এমনিও বলবো না।
এরপরে আমার মেয়ে খিদার চোটে চামচে খাইতেছে। রাইজার বাবা তো আর দুষ্টামিতে একেবারে নাজেহাল হইয়া গেছে, মানে খাবার পাইতেছে না দেখে এখন চামচটার ভিতরে যে কি এমন স্বাদ পাইছে, চামচটারে খাইয়া একেবারে শেষ কইরা দিতেছিল। আর ওর এই পাগলামি দেখা রাইজার বাবার মুখে আবার একটু হাসিও ফুটল। মানে কি করব, এত কিউট কইরা দুষ্টামি করে, রাগ কইরাও থাকা যায় না বেচারির উপর।
এই যে চামচ খাইয়াই ফুরাই দিতেছে, খাবার কখন খাবে। আর এদিকে রাইজার বাবার মন খারাপ, রাইজার যন্ত্রণায় রাইজার বাবা পাগল।
তো ফাইনালি আমার মেয়ে চামচ খাওয়া দেখে বেড়ারা তাড়াতাড়ি কইরা আমাদের খাবারগুলা দিয়েই দিল। তো তাড়াতাড়ি কইরা রাইজার মুখে একটা ফ্রেঞ্চ ফ্রাই দিলাম, কিন্তু ও তো ভালো কিছু খাওয়ার মানুষ না, ও খাইবে হইলেও গু গোবর। তো এত কিছু সুন্দর সুন্দর খাবার রেখে ও খাইতে গেছে সোফা। এই দেখা আমি ভাবলাম ও খাক সোফা, আমি সব খাইয়া ফেলাই আগে। তাই আমি গপ গপ কইরা চিকেন ফ্রাইয়ের এক একটা বাইট নিতেছিলাম, আর এই ঠান্ডার ভিতরে গরম গরম চিকেন ফ্রাই ভালোই লাগতেছিল। এদিকে আমি এমন স্পিডে খাওয়া শুরু করছি, এই দেখা রাইজা আবার দৌড়ে আইসা আবার খাওয়া দেখতাছে। তারপরে আমি মিট বক্স খাইয়া চিকেন ফ্রাই ফ্রেঞ্চ ফ্রাই খাইয়া সব সাবার কইরা দিছি। এখন এই হাড্ডিটা ছাড়া কিছুই নাই।
খাচ্ছিল যে রূপো সাড্ডি সহ খাইয়া ফেলাইছে, এখন আবার মিট বক্স খাইতেছে।
চিকেন ফ্রাই আমার অতটাও ভালো লাগে না, মিট বক্স।
এদিকে রাইজার বাবার ভিডিও ক্লিপ দেখাই না দেখা মনে করে না রাইজার বাবা খায় না। রাইজার বাবা আমার জন্য কি সুন্দর হাড্ডিটা পর্যন্ত খাইয়া সাজায় রাখছে, সাথে রাইজাও ফাইনালি গু গোবর সাইরা একটা ফ্রেঞ্চ ফ্রাই টাইনা টাইনা সিরা সিরা খাওয়ার চেষ্টায় আছে। এদিকে আমি তন্ট তন্ট কইরা মিট বক্স থেকে মিট বল বাই করার চেষ্টায় আছি, কিন্তু ব্যানারা কষে আমার সাথে চিটারি। আমি কোনোভাবেই এই মিট বক্স থেকে মিট বলটা বাই করতে পারি নাই। কিভাবে বাই করবো, তারা তো আমাকে মিট বল দেয়ই নাই। এই দুঃখে তাদের কাছ থেকে আমি কিছুই খেলাম না, বিলটা দিয়ে বাসার দিকে রওনা দিলাম, কারণ আমি খুবই হতাশ হয়েছি মিটবল না পেয়ে। সাথে আমার মেয়েও প্রচুর হতাশ হয়েছে মিটবল না পেয়ে।